বুঝতে পারছো কিনা যারা ক্লাস করছো, যে কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়? ভাই এই জিনিসগুলো ভালো মতোই দেখাইছে, এই জিনিসগুলো কি তোমরা বুঝতে পারছো
জি।
ভাইয়া
জি ভাই,
যারা ক্লাস করছো?
ভালো।
আলহামদুলিল্লাহ।
অনেক সবটাই পাইছি।
আচ্ছা হ্যাঁ, অনেকেই দেখছো সবটাই পাইছে, অনেকে অনেকগুলা রাস্তা আছে একটা প্রবলেম সলভ করার, অনেকগুলা ওয়ে আছে প্রবলেম সলভ করার, কিন্তু তোমাকে চুজ করে নিতে হবে সবচেয়ে শর্টকাট রাস্তাটাই, সবচেয়ে শর্টকাট রাস্তাটাই তোমাকে ইউজ করতে হবে। এই সম্পর্কে তোমরা ডেফিনেটলি কোর্সের ক্লাসগুলো করলেই বুঝতে পারবা, এটার জন্য আলাদা করে কিছু করতে হবে না যে ভাই কিভাবে শর্টকাট শিখবো। আমার দেখো কোর্সের ক্লাসগুলো করলেই তোমরা এখান থেকে শর্টকাট সম্পর্কে ভালোই একটা আইডিয়া পাবা যে কিভাবে করতে হয়। তারপরের এস যেটা, সেটা হলো শর্ট স্পেস। আচ্ছা, শর্ট স্পেস মানে কি? দেখো তোমরা কি অলরেডি বুঝতে পারতেছো শর্ট স্পেস মানে কি? দেখতে পাচ্ছ তোমরা এখানে কি বোঝাচ্ছি আমি শর্ট স্পেস মানে?
জি ভাই।
দেখো তোমরা পেজ নেওয়ার পরে, হ্যাঁ পেজ নেওয়ার পরে তোমরা সুন্দর মতো এইভাবে করে মার্জিন করবা।
জি ভাইয়া। জি ভাইয়া।
এটা তোমাদেরই ব্যাচের একজন এভাবে করতে বলছিলাম ওকে, সে এভাবে করে দিছে আমাকে। তো তোমাদেরকে শেয়ার করলাম যে এভাবে করে ছোট ছোট ঘরের ভিতরে প্রবলেম সলভ করার ট্রাই করবা। প্রথমে হবে না, আবার চেষ্টা করবা, পরেও।
অধ্যায় ভিত্তিক ভাবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করি তখন ইজি ভাবে প্রশ্নটা ধরতে পারি, কিন্তু যখন ফুল একটা কোয়েশ্চেন ব্যাংক ধরি আর কি, তখন আর কি কোয়েশ্চেনটা ধরতে আমার সমস্যা হয়ে যায়।
হ্যাঁ
মানে এটা কোন টপিক থেকে আসছে, অনেকগুলো চ্যাপ্টার একসাথে তখন মাথায় আর কি ইজিলি আনতেই পারি না। এটা একটা প্রবলেম হয়ে যায় আমার।
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, এই প্রবলেমটা আসলে বড় ধরনের কোনো প্রবলেম না। এটা হয় কেন যে এটা হওয়ার মেইন রিজনই হচ্ছে যে তুমি অভ্যস্ত না যে কম্বাইন্ডলি জিনিসগুলো মাথায় রাখা। যখন আমি মনে করো যে আমি আমি তোমাকে একটু দেখাই যে আমি একটা বই মনে করো যে এই বইয়ের নাম কি, ফিজিক্স বই, তাই তো? তো ফিজিক্সের আমি মনে করো যে ভেক্টর শুরু করলাম। তো ভেক্টর যখন দেখলাম তখন ভেক্টর মাথায় আসতেই আমার মনে হয় আচ্ছা এখানে আছে ডট গুণন, আছে ক্রস গুণন, আছে হচ্ছে নদী নৌকার ম্যাথ, আছে ট্রায়াঙ্গেল, আছে হচ্ছে আমার ভেক্টরের ক্যালকুলাস। এই জিনিসগুলো মাথায় ঘুরতে থাকে। তো যখনই আমি এই জিনিসগুলো চ্যাপ্টার ওয়াইজ পড়তে যাই তখন আমার জিনিসগুলো ক্যাচ করে। বাট যখন আমি পুরা ফিজিক্সের কোনো একটা প্রবলেম নেই বা কোনো একটা কোয়েশ্চেন পেপার হাতে নেই, যেখানে কিনা পুরা 8 9 10টার কোয়েশ্চেন থাকে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায়া, তখন আসলে তোমার ওই যে একটা আগেই একটা ভয় কাজ করে যে আচ্ছা আমি তো পুরা সম্পর্কে তো জানি না, পুরো অধ্যায় সম্পর্কে তো আমি ভালো পারিও না। তো তোমার প্রথমেই একটা তোমার মানে উইকনেস ভিতরে কাজ করে, বুঝছো? এটা অনেকটা তোমার হচ্ছে সাইন্টিফিক্যালি জিনিসটা কিন্তু কাজ করে। দেখো যখনই তুমি প্রথমে তোমার ভিতরে একটা উইকনেস কাজ করলো, বাট ওই তোমার থিঙ্কিং নিয়ে যখন তুমি কোয়েশ্চেন পেপার হাতে নিলা, নেওয়ার পরে তুমি দেখলা যে আচ্ছা এই প্রবলেমটা তো দুইটা অধ্যায়ের সাথে মিলাইয়ে দিয়ে দিছে, দেখা যাচ্ছে ভেক্টরের সাথে গতি মিলাইয়ে দিছে, কিংবা অন্তরীকরণের সাথে বা ডিফারেন্সিয়েশনের সাথে বা ইন্টিগ্রেশনের সাথে আমার গতির একটা প্রবলেম মিলাইয়ে দিছে, বা লাস্টের একটা অধ্যায়ের সাথে ফার্স্টের একটা অধ্যায় মিলিয়ে দিছে, তখনই তোমার মনে হয় হায় হায় এটা কি আমি পারবো কিনা। তো এই জিনিসটা হওয়ার পিছনে একটাই দায়ী, সেটা হলো তোমার প্রপার হচ্ছে অভ্যাস বা হ্যাবিট। তো এই জন্য আমি বলবো যে তোমরা প্রতিদিন মানে যাদের এই প্রবলেম গুলো হয়, সবার এটা হয় না আমি জানি, যাদেরই প্রবলেম হয় তারা একটু চেষ্টা করবা যে মানে একটা একটা অধ্যায় করে পড়ার পরে যাতে কম্বাইনলি জিনিসটা তোমরা সলভটা একটু দেখতে পারো। কোশ্চেন পেপার হাতে নিবা, নিয়ে একটু কম্বাইনলি দেখার চেষ্টা করবো যে আচ্ছা আমি দেখি পারি কিনা, এই চেষ্টাটা করবা। এইভাবে যদি তোমরা মানে প্র্যাকটিসের পর প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবা যে যেই কোয়েশ্চেন করছো না কেন ভাইয়া, তোমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই বিশ্বাসটা রাখো নিজের উপর। ওকে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, বলতে পারবো?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ বলতে পারবা।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো। আচ্ছা, প্রথমে যে বলতে চাইছো সে বলো।
ভাইয়া, বলবো?
তুমি তোমার আগে একজনে বলছে, সে বলুক, সমস্যা নাই, আমি নিবো, সবার প্রশ্ন নিব।
ভাইয়া, অ্যাকচুয়ালি নতুন জয়েন করছি।
বলো।
তো হচ্ছে আমি জানি এই বিষয়ে কথা বলছেন কিনা। অ্যাকচুয়ালি আমি ম্যাথে হচ্ছে দুর্বল, তো এখন যে সময় আছে আমার কি হচ্ছে ম্যাথ শুরু করা উচিত নাকি হচ্ছে বাংলা কিংবা ইংলিশ দাগায় ফেলবো এরকম?
আল্লাহ।
আর যদি মানে বায়োলজি দাগাই তো হচ্ছে কতর ভিতরে মানে মার্ক কতর ভিতরে থাকলে মানে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাইতে পারি আর কি। অ্যাকচুয়ালি আমার আইডিয়া নেই, মানে এর আগের বার আইবিএ প্রিপারেশন নিয়েছিলাম তো মানে ঠিক জানি না এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আমি তোমার সাথে মনে হয় কথা বলছিলাম। এখন দেখো, প্রথমত হচ্ছে যে তোমার যদি ম্যাথে উইকনেস বেশি থাকে তাহলে ম্যাথটা বাদ দাও, নতুন করে শুরু করার দরকার নাই। আর যদি মনে করো যে না, আমার ম্যাথ মোটামুটি আমি ভালো পারবো, একটু বেশি ভালো আছে বা আমি চেষ্টা করলে পারবো, কনফিডেন্ট যদি থাকে দেন তুমি আগাও।
জি ভাইয়া।
বাট জিরো লেভেল থেকে আগানোর দরকার নাই। তুমি যেটা ভালো পারো, বাংলা ইংলিশ যেটা ভালো পারো ওইটাই দাগাবো। বুঝতে পারছি? আর কোনটা দাগাইলে কত মার্ক, কত মার্কে চান্স হবে, এই ধরনের জিনিস মাথা থেকে এখন ঝাড়া ফেলো।
জি ভাইয়া।
ওটা সময় মতো তোমাদেরকে বলে দিব, এখন পড়ো, শুধু পড়ো।
লাগে চান্স।
আচ্ছা ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওকে, লাস্ট কোয়েশ্চেন নিব।